মাথার উপর দিয়ে চোখের পলকে ছুটে গেল একটি রকেট। এত দ্রুত আর এত কাছ দিয়ে গেল যে তার পেছনের গরম হাওয়া আমার মুখে এসে লাগল। আমি ঝাঁপ দিয়ে পাশের একটা ভাঙা দেয়ালের আড়ালে লুকালাম। তারপর কানে এলো একটা হেলিকপ্টারের গর্জন, অস্বাভাবিক জোরে, মনে হল সেটা ঠিক আমার মাথার ওপরেই ঘুরছে। আমি তাকিয়ে দেখলাম, একটা সামরিক হেলিকপ্টার গোলা খাচ্ছে, আগুনের ফুলকি বেরোচ্ছে। কিছু সেকেন্ডের মধ্যেই সেটার ইঞ্জিন থেমে গেল, আর ভোঁ করে একটা ডাইভ দিয়ে সেটার ধ্বংসাবশেষ মাটিতে আছড়ে পড়ল। বিস্ফোরণের শব্দে আমার কান ঝাঁ ঝাঁ করছিল। ধোঁয়া, আগুন, ধ্বংসস্তূপ, চারদিকে শুধু ধ্বংসের গন্ধ। আমি উঠে দাঁড়ানোর চেষ্টা করলাম, কিন্তু পা যেন চলছিল না। ঠিক তখন দূরে একটা ছোট ছেলে কাঁদছে, ধুলোমাখা মুখ, তার পাশে পড়ে আছে একটা ফুটবল। যুদ্ধের মাঝে একটুখানি শৈশব যেন হারিয়ে যাচ্ছে। আমি তার দিকে এগিয়ে গেলাম। ধোঁয়ার মধ্যে স্পষ্ট হল দৃশ্যটা, একজন নারী, সম্ভবত ছেলেটির মা, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। নিথর, নিস্তব্ধ। ছেলেটা তাকিয়েছিল মায়ের দিকে। সে কাঁদছে না ঠিক, শুধু বলছিল, মা, উঠো না, আমার বলটা কেউ নিয়ে নেবে গি। শব্দগুলো যেন আমার বুকের ভেতর ছুরি চালাল। আমি ছেলেটার পাশে বসে পড়লাম। কিছু বলার ছিল না, কিছু বলার মতো অবস্থাও না। কাঁপতে কাঁপতে আমি ওর কাঁধে হাত রাখলাম। সে আমার দিকে তাকাল, চোখে ভয় নেই, শুধু অসীম একটা শূন্যতা। সে বলল, আপনি যদি মাকে উঠিয়ে দিতে পারেন, আমি আমার বলটা আপনাকে দিয়ে দিব। আমি আর নিজেকে সামলাতে পারিনি। নিজের ভেতর থেকে কান্নার বাঁধ যেন খুলে গেল। এই শিশুর চাওয়া এত ছোট, শুধু তার মা ফিরে আসুক। অথচ আমরা বড় বড় সভায় বসে যারা যুদ্ধের সিদ্ধান্ত নিও, তারা ভুলেই যাই একটা যুদ্ধ একসাথে কতটা হৃদয় চূর্ণ করে দেয়। সেদিন গাজার ধ্বংসস্তূপের ভেতর দাঁড়িয়ে আমি শুধু গোলার শব্দ শুনিনি, আমি এক শিশুর পুরো পৃথিবী ধ্বংস হতে দেখেছিলাম।